হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার bangla dhadha চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সাথে কয়েকটি সুন্দর মজার বাংলা ধাঁধা তুলে ধরলাম উত্তরের সাথে। আশা করি আপনাদের ভিডিওটি পছন্দ হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? হাত আছে পা নেই, বুক তার ফাটা, মানুষ গিলে খায় নেই তার মাথা। বলো তো কি হবে এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো শার্ট। এর হাত আছে কিন্তু পা নেই, বুকটা কিন্তু তার ফাটা। মানুষ এটাকে পরলে পুরো তার শরীরটাই ঢাকা হয়ে যায়। এই জন্য বলা হয়েছে মানুষ গিলে খায়। কারা কারা এটা সঠিক গেস করেছো কমেন্টে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। কালিদাস পণ্ডিত কয় যাহা বুঝছ তাহা নয়। ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো দরজার খিল। যখনই আমরা শুতে যাই তখন সব দরজা লক করে চাবি দিয়ে শুই। যদি না শুই তাহলে চোর ডাকাত এসে ঘরের জিনিসপত্র লুটে নিয়ে চলে যাবে। কারা কারা এটা সঠিক গেস করেছো কমেন্টে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? হাসিতে হাসিতে যায় নারী পরপুরুষের কাছে, যাইবার সময় কান্না কাটি ভেতরে গেলে হাসে। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো হাতের চুড়ি। মেয়েদের হাতের চুড়ি যখন মেয়েরা পরে তখন একটু কষ্ট করে পরতে হয়, কিন্তু একবার পরে নিলে সেটা হাতের শোভা বৃদ্ধি করে। কারা কারা এটা সঠিক গেস করেছো কমেন্টে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? আমি তুমি একজন দেখিতে এক রূপ, আমি কত কথা কই তুমি কেন থাকো চুপ। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? এটা হলো নিজের ছবি। আপনি নিজের ছবি দেখতে পারেন, আপনি যত ইচ্ছা কথা বলতে পারেন, কিন্তু আপনার ছবি কথা বলে না। কারা কারা এটা সঠিক গেস করেছো কমেন্টে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর কি হবে? জলেতে জন্ম যার, জলে ঘর বাড়ি, ফকির নহে সে ওঝা নহে সে, মুখেতে দাড়ি। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে।
কি বন্ধুরা, পারলে? এটা হলো কচুরিপানা। কারা কারা এটা সঠিক গেস করেছিলে কমেন্টে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? দিন রাত চলি ফিরি নাহি, মোর অবসরে দিন যায় মাস যায় চলে যায় বছর। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো ঘড়ি। ঘড়ি দিন রাত চলাফেরা করে, তার দিন যায় মাস যায় বছরও চলে যায়, কিন্তু সে এক জায়গা থেকে আরেক জায়গা মুভ করতে পারে না। কারা কারা এটা সঠিক গেস করেছো কমেন্টে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? আম নয় জাম নয়, গাছে নাহি ফলে, তবু সবাই তারে ফল নাম বলে। বলো তো কি হবে এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো পরীক্ষার ফল। কারা কারা এটা সঠিক গেস করেছিলে কমেন্ট সেকশানে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? মাথা ছোটে ছিল আর পেট কাটা মিল, গোটা নিলে হেঁটে হেঁটে পায়ে ধরে খিল। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো মিছিল। কারা কারা এটা সঠিক গেস করেছিলে কমেন্ট সেকশানে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? পেটটা ফেলে অল্প পেলে পা গেলেও পাও যন্ত্র, তিন অক্ষরের সবটা লেখা এমন ষড়যন্ত্র। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো কলম। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? শুরুতে বারণ কর, মাথা ছাড়া চলতে বল, দু অক্ষরের সব মিলিয়ে থামবো কোথায় সময়টা বল। বলো তো কি হবে এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো নাচ। এইরকম আরো মজাদার ধাঁধা পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।